নমস্কার, আজ আমি আমার খুবই পছন্দের ট্যাংরা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ট্যাংরা মাছের আলু দিয়ে ঝোল তৈরি করেছি। গরম সাদা ভাতের সঙ্গে এইরকম আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল সার্ভ করুন, দেখবেন সবাই খেতে খুবই পছন্দ করবে, এতটাই টেস্টি হয়। আমি ট্যাংরা মাছের ঝোল তৈরি করার জন্য প্রথমেই পরিষ্কার জলে ট্যাংরা মাছ ধুয়ে নিয়েছি। এখানে তিনশো গ্রাম মতো ট্যাংরা মাছ আছে। পরিমাণ মতো লবণ, হলুদ ও প্রায় এক চামচ কাঁচা সর্ষের তেল অ্যাড করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে লবণ, হলুদ, কাঁচা সর্ষের তেল মাখিয়ে আধ ঘন্টা রেখে দেব। কাঁচা সর্ষের তেল মাখানোর ফলে মাছ ভাজার সময় হাতে তেল ছিটে আসার সম্ভাবনা থাকে না, সেই কারণে আমি প্রথমেই কাঁচা সর্ষের তেল একটু ট্যাংরা মাছে মাখিয়ে নিয়েছি। এরপর কড়াই গরম হলে পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে আমি মাছ ভেজে নিচ্ছি। মাছের এক সাইড ভাজা হলে অপর সাইড উল্টে ভালো করে মাছ ভেজে নিয়ে প্লেটে তুলে নিচ্ছি। আবারও মাছ ভাজার অবশিষ্ট তেলে মাছ দিয়ে বাকি মাছ আমি ভেজে নিচ্ছি। এইভাবে প্রথমে সমস্ত মাছ ভেজে নিয়েছি। দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে। এরপর আমি ভাজা মাছ প্লেটে তুলে নিচ্ছি। মাছ ভাজার অবশিষ্ট তেলে এক চামচ কাঁচা সর্ষের তেল এরপর অ্যাড করে দিয়েছি। তেল গরম হলে হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে একটা বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ অ্যাড করছি। পরিমাণ মতো লবণ দিয়ে অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজকে ভেজে নিচ্ছি। লবণ অ্যাড করা আছে সে কারণে খুব তাড়াতাড়ি দেখুন পেঁয়াজ সফট হয়ে এসছে। অ্যাড করে দিচ্ছি প্রায় দু চামচ মতো বেটে রাখা আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টকেও ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুন ভালো করে ভাজা হয়ে গেলে অ্যাড করে দেব বড় সাইজের একটা টমেটো। টমেটো দেখুন কয়েক সেকেন্ড এইভাবে নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকা দিয়ে দেব যাতে করে টমেটো সফট হয়ে যায়। দেখুন দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দু মিনিট পর ঢাকা খুলে আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দিচ্ছি। হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আমি সামান্য একটু জলে গুলে আগে থেকে রেডি করে রেখেছিলাম, সেই মশলার পেস্ট অ্যাড করে অনবরত নাড়াচাড়া করে মশলাকে কষিয়ে নিয়েছি। মশলা ভালো করে কষানো হয়ে গেলে আগে থেকে লবণ দিয়ে সেদ্ধ করে রাখা আলু এখানে দিয়ে দিচ্ছি।
আলু প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে আমি লবণ অ্যাড করে আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। মশলার সঙ্গে আলুকেও অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর বড় গ্লাসের এক গ্লাস মতো জল এখানে আমি অ্যাড করে দিচ্ছি। আপনারা যতটা ঝোল রাখতে চাইবেন সেই অনুযায়ী জল এখানে অ্যাড করবেন। দেখুন ঝোল ফুটে এসছে। অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে ভালো করে মিশিয়ে মিনিট তিনেক ফুটিয়ে নেব, যাতে করে মাছের একটা সুন্দর ফ্লেভার ঝোলের মধ্যে ভালো করে চলে যায় এবং মাছও ফলে একটু সফট হয়ে আসবে, ফলে খেতে ভালো লাগবে। দেখুন ভালো করে মিক্স করে মিনিট তিনেক ফুটিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি দু আধখানা করা কাঁচা লঙ্কা ও ধনেপাতা। ভালো করে মিক্স করে দিলেই একেবারে সার্ভ করার জন্য রেডি। গরম সাদা ভাতের সঙ্গে আমি এই রকম ট্যাংরা মাছের আলু দিয়ে ঝোল সার্ভ করব। খেতে দুর্দান্ত হয়েছিল। রেসিপি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।